আছো। তো আমি গেমে লাইভ করা ছেড়ে দিয়েছিলাম অনেকদিন যাবত, গেমে ভিডিও ছাড়তেছি না, লাইভ করতেছি না। তো তোমরা তো দেখতেছো আমাকে ভুলেই গেছো ভাই। আগে যেমন আমার ভিডিওতে ভিউজ হতে সাত হাজার আট হাজার, এখন দেখো ভাই একশো দুইশো দেড়শো ভিউজ হচ্ছে ভাই। এটা কোনো কথা ভাই? অনেকটা কষ্ট পেলাম তোমাদের থেকে। তো তোমরা যারা যারা গেমিং টুর্নামেন্ট খেলতে চাও, গেম খেলে টাকা ইনকাম করতে চাও, অবশ্যই আমাকে মেসেজ দেবা, বা দেখো ভিডিও দেওয়া আছে, ভিডিও দেখে কিছু বুঝতে না পারলে অবশ্যই আমাদেরকে ফোন দিবা, আমরা হাতে কলমে বুঝাই দিব ভাই। এবং তাছাড়াও তোমরা অনেক কম কম টাকার ভিতরে কিন্তু ডায়মন্ড নিতে পারো। তো যারা যারা আমাদের লাইভে যুক্ত হবে ভাই, অসংখ্য ধন্যবাদ। কিন্তু একটাই রিকোয়েস্ট ভাই, সবাই সাবস্ক্রাইবটা করে দিবা ভাই। প্রায় অনেক অনেকদিন যাবত গেম খেলি না ভাই, গেম খেলা প্রায় ছেড়েই দিছি, গেম প্লে করেই না। তো আবারও তোমাদের ভালোবাসার পেতে ব্যাক চলে আসলাম। তো সবাই ভালোবাসা দিও, সাপোর্ট করো ভাই। তোমরা কিন্তু চাইলেই ঘরে বসে থাকি গেম খেলে ইনকাম করতে পারো, যেমন ফ্রি ফায়ার গেম খেলো। তাছাড়াও তোমরা এখানে অসংখ্য বোনাস পেয়ে যাবে অ্যাকাউন্ট করলেই। যেমন তুমি এখানে এক টাকা থেকে প্রায় দশ হাজার টাকা পর্যন্ত বোনাস পেতে পারো। তো অবশ্যই তোমরা ডিপোজিট করবা এবং গেম প্লে করতে পারবা এবং ফ্রিতে গেম প্লে করা। এই অ্যাপসে তুমি লন আপ, বিআর, সিএস সব ধরনের কাস্টম মোড পেয়ে যাবা। তাছাড়াও তোমার বাইরের টিমমেট নিয়েও তুমি খেলতে পারো। তো আর কিসের দেরি ভাই, চলে আসো আমাদের tournament application win F F B D, বাংলাদেশের মধ্যে সব থেকে সেরা লেটেস্ট মডেলের উইন এফ এফ বিডি হতে যাচ্ছে। কারণ তোমরা এখানে পেতে পারবে হচ্ছে। আরে ভাই, যারা যারা গেম খেলে ইনকাম করতে চাও, বোনাস নিতে চাও, এক টাকা থেকে শুরু করে ভাই, তুমি এক টাকা থেকে শুরু করে দশ হাজার টাকা পর্যন্ত বোনাস পেতে পারো। তো আর কিসের দেরি ভাই, অ্যাকাউন্ট করো, গেম খেলো, টাকা ইনকাম করো ভাই। গেম খেলা আরো ছাড়ি না ভাই। তো অবশ্যই সবাইকে রিকোয়েস্ট করবো ভাই ব্রাদার যারা যুক্ত হচ্ছে, অসংখ্য ধন্যবাদ। একটা করে লাইক এন্ড সাবস্ক্রাইবটা করে দাও ভাই প্লিজ। অনেকদিন পর কিন্তু লাইভ করতেছি। তাছাড়াও আমার চারটা ইউটিউব চ্যানেল রয়েছে, তোমরা যারা গেমিং করতে চাও অথবা ফানি ভিডিও বানাইতে চাও, ইউটিউব চ্যানেল লাগবে, অবশ্যই আমাদের থেকে নিতে পারো ভাই। একদম ফ্রেশ চ্যানেল, কোনো রকম স্ট্রাইক নাই। তাছাড়া মনিটাইজেশন পাওয়া পর্যন্ত আমরা সবাই সবসময় তোমাদেরকে সাপোর্ট করবো। আমাদের থেকে চ্যানেল নিলে একটা স্ট্রাইকও নাই ভাই, এই পর্যন্ত ফ্রেশ চ্যানেলও পেয়ে যাবো। একটা ভিডিও সেই চ্যানেলগুলোও কিন্তু আমাদের থেকে পেয়ে যাবো ভাই। তোমরা যারা যারা অথবা ফেসবুক পেজ যদি মনিটাইজেশন ফেসবুক পেজ লাগে অবশ্যই নিতে পারবা। আট নয় হাজার ফলোয়ার ফেসবুক পেজ একদম রেগুলার রিজনেবল প্রাইসে দিয়ে দেবো। তাছাড়াও ইউটিউব চ্যানেল যদি লাগে অবশ্যই নিয়ে নিতে পারবা। সাত আট হাজার টাকার সাত আট হাজার ভিউ হয় এখান থেকে চাইলে পারে নিতে পারবা। তাছাড়াও তোমরা গেমিং টুর্নামেন্ট অ্যাপসেও গেম খেলে টাকা ইনকাম করতে পারো এবং কি অ্যাকাউন্ট করলে কিন্তু বোনাস পাবে এক টাকা থেকে শুরু করে দশ হাজার টাকা পর্যন্ত বোনাস পেতে পারো এবং সাথে সাথে তোমার টাকাগুলো তুল উত্তোলন করতে পারবে। তো এর থেকে বড় সুযোগ কিন্তু আর পাবে না। এবং তোমার উত্তোলনের মাধ্যম হবে বিকাশ। তার কিসের দেরি ভাই, চলে আসো উইন এফ বিডি খেলো এবং ইনকাম করো। তো যারা যারা ভাই লাইভে যুক্ত আছো অসংখ্য ধন্যবাদ ভাই ব্রাদার। অনেকদিন পর লাইভে চলে আসলাম ভাই, একটু সাপোর্ট তো করবাই ভাই, প্লিজ একটু সাপোর্ট আমাকে করো। অনেকদিন পর আসছে ভাই লাইভে। লাইভে আগে যখন লাইভ করতাম একশো দুশো ওয়াচিং হতো ভাই, ভিডিওতে সাত হাজার আট হাজার ভিউজ হতো। অনেকদিন যাবত ভিডিও করা বাদ দিয়েছি, কারণ চারটা পাঁচটা ইউটিউব চ্যানেল তো একা চালানো যাচ্ছে না, ফানি ভিডিও চালাই দুইটা। তোমাদের যাদের যাদের ইউটিউব চ্যানেল লাগবে চার হাজার সাবস্ক্রাইবার, পাঁচ হাজার সাবস্ক্রাইবার অথবা এক হাজার সাবস্ক্রাইবার, পাঁচশো সাবস্ক্রাইবার, তো তোমরা কিন্তু চাইলে আমাদের থেকে চ্যানেলগুলো পারচেস করে নিতে পারো একদম খুবই কম বাজেটে। এবং কি তোমাদের দেখাই দিব, একটা স্ট্রাইক নাই ভাই, একটা গাইডলাইন স্ট্রাইক নাই ভাই, একটা গাইডলাইন স্ট্রাইক আজ পর্যন্ত একটা স্ট্রাইক খাওয়া নাই। তাছাড়াও কম বাজেটে আইডি কিনতে পারবে। তো ফেসবুক পেজ অথবা ফানি ভিডিও বানাতে চাও, গেমিং ভিডিও বানাতে চাও, ফেসবুকে মনিটাইজেশন অথবা কিছু স্ট্রাইক হয়েছে সেগুলো রিমুভ করতে পারতেছো না, অবশ্যই জানাইবা, উপকার করবো ইনশাল্লাহ। এটা আমার হচ্ছে সর্বনিম্ন চ্যানেল এটা। তো এটাতে চাইছিলাম যে গেমিং করবো, আগে গেমিং চ্যানেল ছিল সেগুলো সেল করে দিছি অনেকে, এখন বর্তমানে রাখি আছে। সবার কাছে ভাই একটাই রিকোয়েস্ট জানাই যে যারা যারা লাইভে যুক্ত আছো অবশ্যই সবাই একটা করে সাবস্ক্রাইব করে দাও প্লিজ ভাই ব্রাদার, একটা করে জাস্ট সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকো ভাই, একটু সাপোর্ট করো আমাকে, আমাকে একটু সাপোর্ট করো ভাই, যাতে তোমাদেরও ইনকাম করার একটা ব্যবস্থা করে দিতে পারে। যারা গেম খেলে সময় নষ্ট করো তারা চাইলে কিন্তু তোমরা এই গেম গেমের স্কিল দিয়ে কিন্তু গেম খেলে টাকা ইনকাম করতে পারো। এটা বলতে পারো যে অনেকে কিভাবে ভাই এটা সম্ভব ভাই, অবশ্যই ভাই সম্ভব। এটা কিভাবে ইনকাম করতে পারবে তোমরা তোমাদেরকে জানাই দিই ভাই। তোমরা হচ্ছে ফার্স্ট অফ অল হচ্ছে এখানে একটা অ্যাকাউন্ট করবা, এই অ্যাকাউন্টের ওয়েবসাইট অ্যাপসের নাম হচ্ছে উইন এফ এফ বিডি। এটাতে তোমরা ফ্রি ফায়ারের সব ম্যাচ খেলতে পারবা তোমার আইডি দিয়ে, এবং কি তোমার টিমমেট নিয়েও খেলতে পারবা। তোমরা চারজন চারজন করে খেলতে পারবা, দুজন দুজন করে খেলতে পারবা, ওয়ান ভার্সেস ওয়ান খেলতে পারবা। দশ টাকা এন্ট্রি ফিতে যদি ম্যাচ জয়েন করো প্রত্যেকটা কিলো পেয়ে যাবা পাঁচ টাকা, বুইয়া পেলে একশো টাকা, এরকম উইনিং প্রাইস পেয়ে যাবা। তাছাড়াও যদি এরকম টুর্নামেন্ট ভিডিও দেখতে চাও অবশ্যই আমরা খুবই দ্রুত মানে কাল পরশুর ভিতরে দু একদিনের ভিতরে আর কি ভাই আইডিটা আমাদের চ্যানেলে পোস্ট করবো ইনশাল্লাহ। তো আর তাছাড়া যদি তোমরা কেউ গেমিং চ্যানেল কিনতে চাও অথবা ফানি কন্টেন্ট করবা, ভিডিও করবা, এমন ইউটিউব চ্যানেল কিনতে চাও একদম ফ্রেশ চ্যানেল, তো এটাতে কিনতে পারো। আমাদের কাছে দুই তিনটা ফ্রেশ চ্যানেল আছে। তো আমার নিজের বানানো চ্যানেল ভাই, যদি লাগে নিতে পারো। একটা স্ট্রাইক, একটা কপিরাইট স্ট্রাইক পেলে যদি কেউ দেখাইতে পারো ভাই, চ্যানেল ফ্রিতে দিয়ে দিব ভাই। তো তারা যারা যারা নিতে চাও অবশ্যই আমাদেরকে জানাবা, অথবা দেখো আমাদের বাকি ভিডিওতে ইনবক্সে নাম্বার দেওয়া আছে। তো ভাই যারা যারা এখনো চ্যানেলে নতুন যুক্ত হয়েছে ভাই, সবার কাছে রিকোয়েস্ট করতেছি ভাই, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও না ভাই, প্লিজ ভাই। ভাই আমি একটা গরিব ঘরের মধ্যবিত্ত সন্তান ভাই, আমার ক্যারিয়ার করার চিন্তা ভাবনা আছে অনলাইনে ভাই, অনলাইনে যাতে আমি কিছু করতে পারি। তো সবাই যারা যারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো নাই প্লিজ ভাই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকো ভাই, একটু সাপোর্ট করো ভাই। কত খালি খালি ভাই, কোনো কাজে লাগে না, তাদেরকে তুমি সাবস্ক্রাইব করে রাখছো তোমার লিস্টে ভাই। আমাকে একটা সাবস্ক্রাইব অ্যান্ড লাইকটা করে দাও ভাই। যারা যারা লাইক করো নাই প্লিজ ভাই লাইকটা করে দাও, যাতে আবারও তোমাদের মাঝে লাইভ নিয়ে হাজির হতে পারে। অনেকদিন পর কিন্তু লাইভে আসছি, তো সবাই একটু সাপোর্ট করো। তো আমাদের চ্যানেলে যারা গেম খেলে ইনকাম করতেছে অবশ্যই আমাদের চ্যানেলে নতুন ভিডিও আনবো ইনশাল্লাহ টুর্নামেন্ট অ্যাপসের। তাছাড়াও তোমরা খুবই কম ডায়মন্ডে যাতে আমাদের থেকে ডায়মন্ড নিতে পারো। তাছাড়াও দেখো অলরেডি ভিডিও দেওয়াই আছে কিভাবে কি ইনকাম করবা, টুর্নামেন্ট অ্যাপসের ভিডিও দেওয়া আছে কয়েকটা, এগুলো তোমরা দেখতে পারো। তাছাড়াও কম বাজেটে যদি আইডি লাগে অবশ্যই নিতে পারো ভাই, যাতে তোমাদের মাঝে সততার মাঝে টিকে থাকতে পারি, সেই তৌফিক যাতে আল্লাহ দান করে ভাই। সবাই একটু সাবস্ক্রাইবটা করে দিও ভাই প্লিজ। ছোট ভাই বড় ভাই হয়ে তোমাদের কাছে রিকোয়েস্ট করতেছি ভাই, সাবস্ক্রাইবটা করে দাও প্লিজ।
একটু সাবস্ক্রাইবটা করে দাও। তো যারা যারা এখনো লাইভে যুক্ত আছো অসংখ্য ধন্যবাদ জানাই ভাই। মারে যারা একটু লন অফ ম্যাচ খেলতে পছন্দ করো, লন অফ ম্যাচে ভালো খেলো, তারা চাইলে কিন্তু লন অফ ম্যাচ এবং যে কোনো ধরনের কাস্টম ম্যাচ খেলে ইনকাম করতে পারো, বুঝতে পারছো ভাই? পাঁচ টাকা দিয়ে জয়েন করতে পারবা, পাঁচ টাকা, মাত্র পাঁচ টাকা দিয়েও ম্যাচ খেলতে পারবা। পাঁচ টাকা দিয়ে যদি জয়েন করো জিতলেই পেয়ে যাবে আট টাকা ভাই। এরকম সুযোগ আর কোথাও পাবে না। সর্বোচ্চ টুর্নামেন্ট ভাই হেডমাস্টার, সর্বোচ্চ টুর্নামেন্ট আমাদের এখানে পেয়ে যাবে। তাছাড়াও ভাই তোমরা কিন্তু রেজিস্ট্রেশন করলে মানে অ্যাকাউন্ট করলেই তোমাদের ভাগ্য অনুযায়ী এক থেকে দশ হাজার টাকা পর্যন্ত বোনাস পেয়ে যেতে পারো। এক থেকে ভাই দশ হাজার টাকা পর্যন্ত বোনাস কিন্তু পেয়ে যাইতে পারো। তার কিসের দেরি ভাই, যাও এখনই যাও, অ্যাকাউন্ট করো এবং গেম খেলো, ইনকাম করো। তোমার ভাগ্য যদি একটু ভালো থাকে এক থেকে কিন্তু দশ হাজার টাকা পর্যন্ত পাইতে পারো। তার কিসের দেরি? এবং প্রত্যেক মাসে গেম খেলে ইনকাম করার সুযোগ, এমনকি প্রতিদিন তার টাকা প্রতিদিন তুলে নিতে পারবে নগদ বিকাশ দিয়ে, বুঝতে পারছো ভাই? আর তোমার বোনাস পার্সেন্ট তো থাকবেই। তুমি যদি পনেরো জনকে করো তাহলে পেয়ে যাবে সত্তর টাকা। হ্যাঁ ভাই, যারা যারা কম বাজেট, একদম কম বাজেটে ফ্রেশলি আইডি নিতে চাও অথবা ইউটিউব চ্যানেল নিতে চাও অবশ্যই যোগাযোগ করবা। যে গেমিং ভিডিও করার ইচ্ছা আছে বা ভালো কন্টেন্ট বানানোর ইচ্ছা আছে, ফানি কন্টেন্ট বানানোর ইচ্ছা আছে, তারা চাইলে কিন্তু চ্যানেল নিতে পারো। একদম ফ্রেশলি চ্যানেল, তিন হাজার সাবস্ক্রাইবার, পাঁচ হাজার সাবস্ক্রাইবার। তাছাড়াও কিন্তু ছোট চ্যানেলগুলোও নিতে পারো, বারোশো সাবস্ক্রাইবার। যারা ইসলামিক ভিডিও বানাতে চাও, একটা ইসলামিক চ্যানেলও আছে। বাইরের দেশের ভিডিও বানাতে চাও সেই ক্যাটাগরির চ্যানেলও আছে, তো অবশ্যই নিতে পারো।
সবার কাছে ভাই একটাই রিকোয়েস্ট করতেছি ভাই, সবাই সাবস্ক্রাইবটা করে দাও ভাই। যারা যারা লাইভে যুক্ত হয়েছে ভাই, দুজনে ইতিমধ্যে লাইভটা দেখতেছো, তো অসংখ্য ধন্যবাদ ভাই ভাইদার তোমাদের দুজনকে। তো আমি আসলে লন অফ খেলতেছিলাম সিরিয়াস খেলার জন্য, আর একটা খেলা লাগবে। তো ভাই তোমরা যারা যারা খেলতে চাও আমার সাথে অবশ্যই খেলবা ভাই, আর একটু সাপোর্ট করবা ভাই, যাতে অনলাইনে একটু কিছু করতে পারি, আমি বুঝতে পারছি যাতে সফলতা পাইতে পারি। তো আমি বলবো টিকটক করে কোনো লাভ হবে না ভাই, তোমাদের টিকটক করা বাদ দিয়ে তোমরা যদি ফেসবুকিং করো, ইউটিউবিং করো, তাহলে কিন্তু দেখা যাচ্ছে বছর শেষে একটা ভালো বেনিফিট বা তোমার একটা সফলতার রাস্তা করে নিতে পারবে তোমরা। ভাই তুমি কোথা থেকে লাইভটা দেখছো অবশ্যই একটা কমেন্ট করে জানাই দাও ভাই, সুন্দর একটা কমেন্ট করে তুমি জানাই দাও যে তুমি কোথা থেকে আমার লাইভ ভিডিওটা দেখছো ভাই। অসংখ্য ধন্যবাদ তোমাকে ভাই, তুমি শুরু থেকে হয়তো দেখতেছো লাইভটা। ভাই গেম প্লেটা কেমন লাগে এটা জানাই দাও ভাই। গেম প্লেটা ভাই আমার কেমন এটা একটু জানাই দাও ভাই। তো যারা যারা লাইভে যুক্ত আছো ভাই অসংখ্য ধন্যবাদ ভাই। ভাই বডি খেলিস না ভাই, হেড খেল।
ভাই আমাকে মেডকিটটা করতে দে ভাই। আরে ভাই টিপা মারিস না ভাই, তুই টিপা মারিস কে রে ভাই? ভাই যারা যারা লাইভে যুক্ত আছে ভাই, তোমাদের দুইটা হাতে ধরে ভাই সাবস্ক্রাইবটা করে দাও ভাই। যারা যারা চ্যানেলের নতুন যুক্ত আছে ভাই সাবস্ক্রাইবটা করে দাও প্লিজ ভাই, সাবস্ক্রাইবটা করে দাও। কত মানুষের তো খালি খালি সাবস্ক্রাইব করে রাখছো ভাই, একটা চ্যানেলে সাবস্ক্রাইব আর একটা লাইক দিয়ে দাও ভাই। ভাই জাস্ট একটা লাইক এন্ড সাবস্ক্রাইবটা করে দাও ভাই, একটা লাইক ভাই, একটা লাইক একটা সাবস্ক্রাইব করলে ভাই তো কোনো ক্ষতিই নাই ভাই। ভাই একটা লাইকটা করে দাও, একটা লাইক একটা সাবস্ক্রাইব ভাই, বেশি কিছু তো লাগে না ভাই। তোমাদের কাছ থেকে টাকা পয়সা ভাই চাই না, জাস্ট একটা লাইক একটা সাবস্ক্রাইব করে দাও ভাই। ভাই একটা লাইক একটা সাবস্ক্রাইব করে দাও ভাই প্লিজ। আর যারা যারা তোমরা ইউটিউব ইউটিউবিং করতে চাও ভাই, যারা যারা ইউটিউবে ভিডিও ছাড়তে চাও, ফেসবুকে ভিডিও ছাড়তে চাও, অবশ্যই তোমরা কিন্তু চাইলে আমার থেকে দুইটা পেজ নিতে পারো। ফেসবুক পেজ আছে, তাতে গেমিং করতে পারো, সাত আট হাজার ফলোয়ার বা নয় হাজার ফলোয়ার নিতে পারো একদম ফ্রেশ ফেসবুক পেজ, এটাতে মনিটাইজেশন আছে অন, এটাও নিতে পারো বা মনিটাইজেশন বাদেও নিতে পারো। মনিটাইজেশন পাবে কিছুদিন পরে এমন চ্যানেলও নিতে পারো, অথবা ইউটিউব চ্যানেলও চ্যানেলও নিতে পারো ভাই। বিচ্ছেদ গেল কোথায় ভাই? যারা চ্যানেল নিতে চাও অবশ্যই ভাই আমাকে একটু নক দিবা ভাই, জাস্ট নক দিবা ভাই। তারপর আমার বাকি ভিডিও গুলোতে দেখো আমার নাম্বার গুলো দেওয়া আছে ভাই।
যারা যারা ভাই লাইভে যুক্ত আছো অসংখ্য ধন্যবাদ ভাই, একটা সাবস্ক্রাইব এন্ড লাইকটা করে দাও ভাই প্লিজ ভাই, একটা লাইক একটা সাবস্ক্রাইব ভাই। যারা গেমিং চ্যানেল নিতে চাও, ছোট মোটো গেমিং চ্যানেল নিতে চাও যে ভিউ আসবে অনেক ভালো, তারা চাইলে কিন্তু গেমিং চ্যানেল নিতে পারো আমার থেকে একদম কম বাজেটে ভাই, আমার নিজের হাতে বানানো। তাছাড়াও তোমরা অনেক ফ্রেশলি চ্যানেলগুলো পেয়ে যাবে, একটা স্ক্র্যাচও থাকবে না চ্যানেলে। তো ভাই একটা কমেন্ট করো প্লিজ ভাই, একটা কমেন্ট করো, যারা লাইভে যুক্ত আছে একটা কমেন্ট করে জানাই দাও ভাই প্লিজ। প্রিয় ভাই বন্ধুরা প্লিজ ভাই একটা করে সাবস্ক্রাইব করে দাও ভাই, একটা করে জাস্ট সাবস্ক্রাইব করে দাও ভাই, একটা করে সাবস্ক্রাইব করে দাও ভাই। আমার তো সামর্থ্য নাই ভাই যে বড় ইউটিউবারদের মতো তোমাদেরকে ভাই টাকা পয়সা ডায়মন্ড গিভওয়ে করবো, কিন্তু তোমাদের যাতে ইনকাম করতে পারো এমন একটা ওয়েবসাইট নিয়ে হাজির হয়ে গেছে ভাই। দেখো আমাদের চ্যানেলে লং ভিডিও দেওয়া আছে, অথবা তুমি চাইলেই কিন্তু আমরা ভিডিও দিয়ে দিব ভাই। জাস্ট তোমরা কমেন্ট করো লং ভিডিও শর্ট ভিডিওতে, আমরা খুবই দ্রুত ভিডিও দিয়ে দিব যে কিভাবে গেম খেলে ইনকাম করবে, টুর্নামেন্ট ম্যাচগুলো খেলবা এবং তোমাদের উত্তোলন করা টাকাগুলো কিন্তু তোমরা নগদ বিকাশে নিতে পারবা। তাছাড়াও শুধুমাত্র অ্যাকাউন্ট করলে এক টাকা থেকে শুরু করে দশ হাজার টাকা পর্যন্ত ভাই বোনাস পেতে পারো ভাই। এমন অ্যাপস বা ওয়েবসাইট কোথাও পাবা না ভাই যে দশ হাজার টাকা পর্যন্ত বোনাস দিয়ে দিবে ভাই। টার্ন ওভার করলেই কিন্তু টাকাগুলো উত্তোলন করতে পারবা এবং পকেট পর্যন্ত নিতে পারবা। তার কিসের দেরি ভাই, অবশ্যই তোমরা গেম খেলো টুর্নামেন্ট ফি দিয়ে অবশ্যই ইনকাম করতে পারবা। এক টাকা থেকে শুরু করে কিন্তু ভাই তোমরা চাইলেই কিন্তু এক টাকা থেকে শুরু করে যে কোনো ম্যাচ খেলতে পারবা। ফ্রি ফায়ারের সকল ধরনের ম্যাচ খেলতে পারবা, যেমন লন অফ বিআর সিএস, সকল ধরনের টুর্নামেন্ট ম্যাচগুলো খেলতে পারবা ভাই। তো আর কিসের দেরি ভাই, যাও গেম খেলবা ইনকাম করবা ভাই, গেম খেলবা ইনকাম করবা।
মেলা ধান ঢুকবি রে।
Apparently, I'm special enough to be the chosen one.
It's showtime.
First blood. Double kill.
Thanks.
Triple kill.
Thanks.
Kill on cooldown.
First blood.
Thanks. Enemy spotted. Enemy spotted.
Triple kill.
Help me! Thanks.
এখনো যারা সাবস্ক্রাইব করো না ভাই, দুই একজন যারা লাইভটা দেখছো প্লিজ ভাই একটা সাবস্ক্রাইব করে দাও ভাই, একটা সাবস্ক্রাইব করো ভাই, বেশি তো কিছু করা লাগবে না ভাই, জাস্ট একটা সাবস্ক্রাইব একটা লাইক করে দাও ভাই।
Need equipment. Need equipment.
তোমাদের থেকে ভাই এইটুকুই চাই ভাই। আর যারা গেম খেলে ইনকাম করতে চাও অবশ্যই আমাদের লং ভিডিওগুলো দেখতে পারো চ্যানেলে। তো এক টাকা থেকে শুরু করে কিন্তু এক হাজার টাকা পর্যন্ত, সরি গাইস দশ হাজার টাকা পর্যন্ত বোনাস পেতে পারো।
First blood.
Thanks.
Double kill.
Resources here. Need equipment. Need equipment.
Double kill.
Kill on
Triple kill.
তো সবাই ভালো থাকবে, আল্লাহ হাফেজ। যারা গেম খেলে ইনকাম করতে চাও তারা চাইলে লং ভিডিওগুলো দেখতে পারো।